তোমার বুকের ওপর দাঁড়িয়ে আমি চা খেয়ে আসবো। আর ক্ষমা তো দূরের কথা, ক্ষমার পিছন পিছন।
ক্ষমা চাইতে বলছে কেন, কি কারণে?
ক্ষমা চাইতে বলছে নাকি আমি ভালোর জন্য বলেছিলাম বস, যে শিক্ষার মানটাকে নিচে ঢুকিয়ে দিচ্ছে, এখানে বলেছিলাম, বাট শিক্ষাটাকে নিচে গুলে খাইয়ে দিচ্ছে, এই চায়ের মধ্যে গুলে খাওয়াচ্ছে, এর জন্যই বলেছিলাম যে একটু শুধরাও কথাটাকে, একটু এ করার জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও ছেড়েছিলাম। তো সেই জন্য নাকি আমাকে বলছে আমি মদ খেয়ে নাকি ওই ভিডিওটা করেছি।
কে বলছে?
আর সেই বলছে সেই চাবড়ি চাওয়ালা,
সে নাকি পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান চাওয়ালা।
নাম্বার ওয়ান চাওয়ালা। ওর কাছে ও অনেকের কী সব করছে আমি ওসব বুঝি না, বাট ওটা যে করছে আমি ওকে বললাম, ওকে কাঁচরা পাড়ায় ওর কোনো এক জায়গায় দোকান, কোনো হোলির আগের দিন আমার কাছে এসছিল কেল্লিটা ধরে আর একজনকে নিয়ে, এক চাপড়িকে নিয়ে। তো এসে বলছিল যে কাকা, কাকা এক ছাপড়ি ছিল, যাই হোক আমি নাম বলবো না, যে কাকা চাপড়ি ও ছিল, তা বলছে কাকা প্লিজ একটুখানি ওয়েস্ট বেঙ্গলের সিএমকে রিকোয়েস্ট করে দিন, আর কিছু কিছু মানুষকে রিকোয়েস্ট করুন। আমি বললাম যে আমি এত বড় হইনি যে ওয়েস্ট বেঙ্গলের সিএমকে আমি রিকোয়েস্ট করব, তবে আমি এটুকু বলতে পারি, আমার ফেস ভ্যালু যেটুকু আছে সেটুকু তরফ থেকে বলতে পারি। আমি বলেছিলাম তোমার পাড়ায় তোমার শুভাকাঙ্ক্ষী যারা আছে ওদেরকে তুমি বলেছো? বলে বলেছি, পাত্তাই দিচ্ছে না। হাত জোড় করে রিকোয়েস্ট করে বলেছি যে এই ভাইটিকে একটু ব্যবস্থা করে দিন, হয়তো আমার জন্য ও দোকানটি পেয়েছে। আমি মদ খাই না, আমি মদকে খাই। এনজয় লাইফ, যখন কোথাও ঘুরতে ফুরতে যায় সবাই খায়, এটা কোনো ব্যাপার না, বাট মদ আমাকে খায় না, আমি মদকে খাই।
একদম।
তোমার দাঁড়িয়ে তো মানে তুমি ওই চাক মানে ওই কোথায় থাকে ওখানকার বলে না, আর আমি ডন, আমি অমুক, আমি ওর ওখানে গিয়ে দাঁড়িয়ে চা খেয়ে আসবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে চা খেয়ে আসবো। তোমার ফোর্স নিয়ে রেডি হয়ে থেকো বস, আমি আসছি।